চারপাশে বন্যার যে পরিস্থিতি, মন মানসিকতা একদম ভালো নেই, কারণ আমার নিজেদের বাড়িই তো বন্যার পানিতে ডুবে আছে। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা ছিল অনেক দিন আগের, যেহেতু এই কয়দিন একটা ভিডিও আপলোড করতে পারিনি, তাই ভাবলাম যে এখন ভিডিওটা আপলোড দিই। সব জায়গায় প্রচুর বৃষ্টি, যেহেতু চারপাশে এখন গুড়ি গুড়ি বা কোথাও ঝড়ো বৃষ্টি হচ্ছে, তো আমাদের এখানেও ছিল সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি। এই তো সকালে নাস্তা খাওয়ার পর একটু ফার্নিচারগুলো ক্লিন করতেছিলাম, তো তারপরে হাতে যে কাজগুলো ছিল সেগুলো একটু টুকটাক সেরে ফেললাম। যেহেতু বাসায় গেস্ট আসবে, তো এখানে হাতে আরো টুকটাক যে কাজ ছিল সেগুলোও শেষ করব, সেজন্য একটু তাড়াহুড়া করেই কাজটা করতেছিলাম। তো প্রত্যেকটা ফার্নিচার কয়েকদিন না মুছলে বা একদিন যদি একটু গ্যাপ দেওয়া হয় তাহলে প্রচুর ধুলাবালি জন্মায়, আর এগুলো পরিষ্কার করতে কিন্তু তখন বেশ কষ্ট হয়ে যায়। এগুলো ক্লিন করার জন্য কিন্তু অনেক সময় আমরা ছোট ব্রাশ ইউজ করে থাকি, আপনারা করেন কিনা জানি না, কিন্তু ওই ব্রাশটা দিয়ে ক্লিন করতে গেলে অনেক সময় লাগে। তো অতিরিক্ত সময়ের কারণে অনেক সময় একটু হাতে ব্যথাও করে। যাই হোক, আজকে কাপড় দিয়েই মুছতেছি, কারণ ডেইলি এরকম কাপড় দিয়েই মুছে থাকি। তো এইখানে ওই দিক দিয়ে আমি বিছানা টিছানাও ঝাড়ু দিয়ে ফেলছিলাম। তো এখানে আম্মু পোলাও রান্না করছিল, তো এখানে পাতিলে এটা চুলায় বসিয়ে রেখেছিল যাতে একটু গরম থাকে, তো সেটাই আমি দেখতে আসছিলাম। উপর দিক দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দেবে। তো এই তো এখানে আমি অনেকগুলো ডিম সিদ্ধ করা হয়ে গিয়েছিল, তো আমি এখন ডিমগুলো নিয়ে বসেছি। ইদানিং যেন ডিম ভালোভাবে উঠতেই চায় না খোসা, যাই হোক মাশাআল্লাহ ভালো মতো ডিমের খোসাগুলো উঠে গিয়েছে। তো এই তো ডিমগুলো এখন আমি একটু লাল লাল করে ভাজি করবে। তো বাহির থেকে ভাইয়া অনেকগুলো সবজি নিয়ে এসেছিল, যেমন মিষ্টি কুমড়া, লেবু, তারপর তিতা করলা, পটল, বরবটি, ধুন্দুল, এগুলো একটু গুছিয়ে রাখতেছিলাম। অনেকে হয়তো করলা খেতে পছন্দ করেন না, আমি একটু করলাকে আলু দিয়ে ভাজি করলে আমার খেতে বেশ ভালো লাগে। আর মিষ্টি কুমড়া তো আপনারা ডেইলি আমার সকালের নাস্তায় হয়তো দেখে থাকবেন, রুটির সাথে খেয়ে থাকি। তো এ তো গেস্টরা আসার সময় একটু ইয়া নিয়ে আসছিল, পেটিস, চিনি পেটিস, সেগুলো একটু আমি গুছিয়ে রাখতেছিলাম। গেস্ট বলতে আজকে আসবে, আসার কথা ছিল আমার বড় বোনের, তো ও আসার সময় কাঁঠাল নিয়ে আসছিল, তো এরকম চিনি পেটিস নিয়ে আসছিল, তারপরে যে নাশপাতি নিয়ে আসছিল। তো আমি প্রত্যেকটা জিনিস সুন্দর করে গুছিয়ে রাখতেছিলাম। তো এখানে নাশপাতিগুলো বের করতেছিলাম। ওইদিকে পোলাওয়ের সাথে খাওয়ার জন্য বেশ কিছুটা কাঁচামরিচ ধুয়ে নিয়েছিলাম, কারণ পোলাওয়ের সাথে আমার কিন্তু মরিচ খেতে বেশ ভালো লাগে। কিছুটা লেবু কেটে নিয়েছিলাম, তো সাইড দিয়ে আমি মরিচগুলো রেখে দিচ্ছিলাম। আমার কিন্তু খুব পছন্দ পোলাও বা খিচুড়ি, বিরিয়ানি, এগুলোর সাথে মরিচ খেতে আমার খুব ভালো লাগে। তো এই তো এখানে আমরা বিকালের দিকে কাঁঠালের বিচি, কাঁঠাল খেয়েছিলাম, তো বিচিগুলো এভাবে শুকাত দিয়েছিলাম। তারপর বিকালের দিকে আবার ড্রাগন কাটছিলাম, কিন্তু ড্রাগন আমার একদম ভালো লাগে না, কারণ আমার এটা একদম পছন্দের ফলের মধ্যে পড়ে না। আর কাটার পর দেখলাম হাত একদম গোলাপি কালার হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমরা সবাই সবার জায়গায় থেকে বন্যার্তদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।